বিশাল আরেকটা আসতেছে মিছিল। লালবাগ চৌরাস্তা, প্রচুর জনগণ এখানে। আপনারা দেখতে পারতেছেন লালবাগ চৌরাস্তা থেকে আমি ভিডিওটা করতেছি, সরাসরি দেখাচ্ছি আপনাদের। লালবাগ চৌরাস্তা থেকে এই যে প্রচুর পরিমাণের লোক, ছাত্র ছাত্রী, গার্ডিয়ান, বাবা মা, ছোট ভাই বোন যারা আছে সবাই বের হয়েছে। মিছিল কাকে বলে দেখা যায়, মানুষ, জনস্রোতার ভিড়। টান দেন, টান দেন। জনগণ বলতেছেন যে দুই হাজার একাত্তর সালে স্বাধীন হয়নি, দেশ স্বাধীন হয়েছে দুই হাজার চব্বিশ সালে। ওএমজি, নতুন করে যেন তারা আবারও তাজা প্রাণ ফিরে পেয়েছে, এরকমটাই মনে হচ্ছে। এই যে আমাদের পাপ্পু ভাই, এই যে আমাদের পাপ্পু ভাই, উনিও নেমে গেছে। ঠিক আছে, সবাই বলতেছে যে উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়নি, দেশ স্বাধীন হয়েছে দুই হাজার চব্বিশ সালে। সবার মুখের কথা এটাই। আর ঘরে আমার মনে হয় কেউ নাই, ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই বাইরে চলে আসছে, রাস্তায় নেমে গেছে। আর সবার মুখে অন্যরকম একটা উজ্জ্বল মুখ দেখাচ্ছে, যে হাসি উজ্জ্বল মুখ, ঠিক আছে। সবার মুখে কেমন জানি ঈদ ফিরে এসেছে, ঈদের দিনের মতো। হয়তোবা আমার মনে হয় ঈদের দিনও এত আনন্দ করে না, আজকে যে আনন্দ করতেছে তারা।
উত্তাল ঢাকা শহর, কেউ ঘরে নেই। এই যে সব বিল্ডিং দেখছেন, সব বিল্ডিং খালি হয়ে গেছে, মানুষ সব রাস্তায়, সব মানুষ রাস্তায়, দলে দলে মানুষ রাস্তায়। এই যে দেখতেছেন আপনারা, দলে দলে মানুষ আসতেছে। এই দিক থেকে এক দল, এই দিক থেকে এক দল, এই দিক থেকে এক দল এবং এই দিক থেকে এক দল। আরে রাখবো না কোনো কিছু।